আমি মনে হয় না আর বেশি দিন বাঁচতে পারবো না, সত্যি কথা বলছি। এত শরীরে প্রবলেম হচ্ছে, আমি কেঁদেই ফেলছি। তোমরা ভাবছো তো যে কী এমন হয়েছে? আমার না নাক দিয়ে প্রচণ্ড পরিমাণে ব্লাড যায়, তাই জন্য এই যে আমি শুয়ে আছি, শুয়ে থাকলে কিছুক্ষণ নাক থেকে ব্লাড পড়া বন্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য। আবার কাজ টাজ করার পর আবার কাজ করতে করতে আবার নাক থেকে ব্লাড বেরিয়ে যায় জানো। কিছুক্ষণ তো শুয়েছিলাম, কিছুক্ষণ বলতে বলা ভুল হয়ে যাবে, অনেকক্ষণই শুয়েছিলাম। আজকে আমি রান্না করিনি, আজকে আমার শাশুড়ি মা রান্না করেছে। ডিমের ভাজা করেছে, বাঁধাকপি চচ্চড়ি করেছে আর মাছের ঝাল করেছে। আমি তো শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে মা ডাকছিলো রান্না করতে, আমি বলছিলাম না আমার শরীরটা একদম ভালো করছে না, তার জন্য আমি রাঁধতে যাবো না। তারপরে মেয়েকে নিয়ে এসে একটু ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি খেতে এসেছি জানো। আর আমার আজকে এত পরিমাণে কষ্ট হচ্ছে যে কী বলবো। আমার সত্যি আমার মেয়েটার জন্য বাঁচতে ইচ্ছে করে, আর কিচ্ছু নাই। ভগবানের কাছে প্রার্থনা করি আমি বাঁচতে চাই আমার মেয়ের জন্য, আর কারোর জন্য নয়, আমি শুধু আমার মেয়ের জন্যই বাঁচতে চাই। জানি না আমাকে ভগবান বাঁচিয়ে রাখবে না কী করবে। আমার মেয়ের জন্য এদিকে ম্যাগি বানিয়েছিলাম, তো ও এখন ম্যাগি খাচ্ছে আর আমি এখন একটু খেজুর খাচ্ছি। ডাক্তার দেখিয়েছিলাম, হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, তো ওষুধ দিচ্ছে, তাও কাজ হচ্ছে না। ওরা বলছে নাকি শরীর গরমের জন্য তার নাক দিয়ে নাকি ব্লাড যাচ্ছে। তাও তো আমার মন চাইছে না, আমি সত্যি কথা বলছি, ডাব খাচ্ছি, শরবত খাচ্ছি, তাও জানি না কেন নাক দিয়ে এত পরিমাণে ব্লাড যাচ্ছে। আর নিঃশ্বাস নিতেও আমার কষ্ট হয়, যাহা নাক পাক করে। তো আর মানে একটা যে ভালো ডাক্তার দেখাবো, নাকের ডাক্তার মানে নাক কান গলা যে স্পেশালিস্ট যে ডাক্তারগুলোকে দেখাবো, সেই সামর্থ্যটাও আমাদের নেই এখন। যেন পরিস্থিতি এতটাই খারাপ, আমাদের পয়সা কড়ি এতটাই অভাব যে আমরা ভালো একটা ডাক্তারকেও দেখাতে পারছি না। ভগবান কী করে দেখা যাক। আর এদিকে আমার বড়বাবু ঘরে মোরগ নিয়ে এসেছিলো, তো এটা হচ্ছে 130 টাকা সেল দিচ্ছিলো, কক মোরগ যাকে বলা হয়। ওই মোরগটা এখন রাত্রে মারছে। তো আজকে রাত্রে মাংসের ঝোল আর ভাত হবে, তোমরা কারা কারা খাবে চলে এসো। আমার মেয়ে তো খুব খুশি, বাড়িতে আজকে মাংস হচ্ছে, তাই বসে বসে দেখছে। যাই হোক, আজকে ছোট্ট ব্লগটা তোমাদের জন্য কেমন লাগলো জানাতে একদম কিন্তু ভুলবে না। আজকে ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।